আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমাদের বুকে ফের হয় ভালো।
আমরা চলে আসছি এখন বরজে।
বিড়ি খাওয়া না।
অবশ্যই এখানে পানের মেলা করা জাত আছে, যেমন মিষ্টি পান, ছাঁচি পান,
ঝাল পান।
ঝাল পান। আপনাকে যেটা দেখাচ্ছি এটা হলো ঝাল পান, এটা হচ্ছে আরেকটা জাত। এই ঝাল পানের মধ্যেও মেলা ধরনের জাত আছে, যেমন মনে করেন পদ্মঝাল। এই যে এটা যে এটা যে আপনারা দেখতেছেন, এটার নাম হলো, নামকরণ আর কি, ইসরাফিল। এটাও একটা জাত। এরপরে আপনাকে আরেকটা দেখাবো, অবশ্যই এটা দেখেন আপনি কেমন হয়েছে বড়। এই হচ্ছে পান, পানের সাইজ এই যে। আর আরেকটা জাত আছে পদ্মঝাল। তো আমরা এখন এই বরজ যে পড় উপরে উঠে যাচ্ছে, এই যে বড় যে পড় উঠে গেছে উপরে, সেটাকে আমরা এখন লাভিয়ে দিচ্ছি। এখানে লাবানি কাজ চলতেছে। আমরা আছি মোট এই বড় যে চারজন। ওই যে এটা যেটা লাগাচ্ছি এটা হলো ঝালপান। এই যে আমাদের মিঠুনদা, ইনি খুব একজন অভিজ্ঞ বরজ বিষয়ে, তার অনেকগুলো বরজ আছে এবং সে খুবই ফোর্সে কাজ করতে পারে। দেখেন এই যে আমাদের আছে আইনুল ভাই, ইনিও খুব অভিজ্ঞ, ইনারও মেলা বরজ আছে। তো এখানে যারা মূলত আমরা সব কাজ করতেছি সবাই গাতাই, এ ওর কাজ করে, এ ওর কাজ করে দেয়। চাষি লোক বোঝেন তো, লোকের প্রয়োজন, এই জন্য তো সবাই সবার হেল্প করে। এই যে আমাদের আর একজন আছে, আমাদের চাচা, ইনি তো মূলত একজন ব্যাপারী, বুঝছেন, পান কেনে এবং হাটে নিয়ে যায়, পাইকারি খুচরা বিক্রি করে। এই যে ইনিও কাজ করতেছে, মূলত ইনারও বরজ আছে, ইনার বরজও কাজ করে দেবো আমরা।
এখন আমরা যে বসটা কাজ করছি, এখন এই বসটার মালিক হচ্ছে এই যে মিঠুন দাদা। এই মিঠুন দাদা আজকে হয়ে যাবে এই বসটায় কাজ, উনি যাবে এই এই যে এই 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 যে আমাকে আইনুল ভাই আছে, এই আইনুল ভাই বরজে। অবশ্যই ভিডিওটা আপনাকে ভালো লাগবে আশা করি, সবাই দেখবেন। এই যে পড় অনেক উপরে উঠে গেছে এবং সেগুলো লাভায় এই যে দেখেন গোড়া বাঁধতেছে, এই যে, এই যে সুন্দর করে সাজিয়ে তার যে এই যে এই এগুলো যেভাবে দেওয়া ঠিক ওইভাবেই করতেছে। যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।